দু হাজার চব্বিশ কৃষ্ণা ডায়মন্ড এবং গোল্ড জুয়েলারি সূক্ষ্ম গহনা শিল্পের একটি শোরুমের উদ্বোধন হয় বুধবার। এই উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে কৃষ্ণা ভারত জুড়ে তার আঠারোতম শোরুম চালু করেছে। অনুষ্ঠানে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং AGARTALA র মেয়র দীপক মজুমদার সহ কৃষ্ণায়ের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক ঘনশ্যাম ঢোলাকিয়া সহ বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কৃষ্ণায়ের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক ঘনশ্যাম ঢোলাকিয়া বলেন, কৃষ্ণা উত্তরাধিকারকে প্রাণবন্ত শহর AGARTALA য় প্রসারিত করা একটি সম্মানের বিষয়। চমৎকার এবং খাঁটি গহনা সরবরাহ করার জন্য কৃষ্ণা প্রতিশ্রুতিতে অটুট। কৃষ্ণা ডায়মন্ডসের ডিরেক্টর মিস্টার পরাগ শাহ বলেছেন, আজকে কৃষ্ণা ডায়মন্ডসের জন্য একটি উল্লেখযোগ্য মাইল ফলক হিসেবে চিহ্নিত করা হয়েছে, কারণ গর্বের সাথে ভারতে আঠারোতম শোরুম এবং উত্তর পূর্বে একটি শোরুম খোলার ঘোষণা করেছে। মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, আগামী দিনে তারা সঠিক পরিষেবা মানুষকে দিয়ে অগ্রসর হবে এবং সকলকে তিনি শুভেচ্ছা জানান।
এটা অন্যতম একটা দিন আজকে এখানে এইচ কে গ্রুপ, হরেকৃষ্ণ গ্রুপ, যার কিষাণ ডায়মন্ড এবং জুয়েলারি সারা ভারতবর্ষের সঙ্গে এইটিন আঠারোতম এই তাদের এই শোরুম তারা এখানে ওপেন একটু আগে হয়েছে, যেটা অত্যধিক গর্বের বিষয় যে নর্থ ইস্টের মধ্যে এটাই প্রথম। এর আগে নর্থ ইস্টের মধ্যে কোথাও কোনো শোরুম হয়নি। তো স্বাভাবিকভাবেই এটা খুব আনন্দের বিষয় রাজ্যের যে আমাদের ছোট্ট ত্রিপুরা রাজ্য, মাতা ত্রিপুরা সুন্দরীর এই পবিত্র ভূমি, এবং এটা আমরা ডে বাই ডে এটা আমরা বিভিন্ন ডেভেলপমেন্টের দিকে এগিয়ে চলেছি। এবং এটা আপনারা সকলে জানেন, কোনো একটা সময় উত্তর পূর্বাঞ্চল, ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চল সবসময় একটা পিছিয়ে পড়া আমাদের ইয়ে ছিল, যেটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গত দশ বছর সরকারে যেখানে এই নর্থ ইস্টে একটা অভূতপূর্ব উন্নয়নের রূপরেখা, কমিউনিকেশন, এয়ার কানেক্টিভিটি, সমস্ত রেল কানেক্টিভিটি শুরু করে ন্যাশনাল হাইওয়ে সমস্ত কিছুর সঙ্গে একটা আলাদা একটা মাত্রা পেয়েছে।